Welcome to Tripurainfo News Update.
এদিক থেকে তুলেন তাহলে সোজা হইব। আরো আরো দাঁড়িয়ে
হ্যাঁ, আইতাছে আইতাছে।
দাদা, একটু একটু।
হয়তো বক্তৃতা হয়ে গেছে যে, হ্যাঁ, এই এরিয়ায় দেশের কথা
মেলা জয়নগর মেলা
কি করো?
প্রিন্টিং।
কবার দিছ রক্ত?
25 বারের কাছাকাছি।
ডেলি দেশের কথা আমার মানে স্মরণে আসছে না। আপনারা কি এর আগে করেছেন রক্তদান শিবির?
আর করিনি।
এক্স্যাক্টলি, এই কারণেই বলছি, অনেক দেরিতে করেছেন। তবু ডেইলি দেশের কথার যারা নেতৃত্ব, যারা উদ্যোগ নিয়ে এটার আয়োজন করেছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। যারা রক্ত ইতিমধ্যে দিয়েছেন এবং একটা অংশ যারা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের সুস্বাস্থ্য কামনা করছি। ডেইলি দেশের কথার কারো কারোর মধ্যে একটা ভীতি আছে যে রক্ত দিলে না শরীরটা আবার খারাপ হয়ে যায়। এটা ভুল ধারণা। ডাক্তারবাবুরা দেখে পরীক্ষা করে যখন বুঝবেন যিনি দিতে আসলেন তিনি রক্ত দেওয়ার জন্য এখন উপযুক্ত, তাহলেই তার কাছ থেকে রক্ত নেবেন। কাজে এদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, এই ভয়টা ভাঙতে হবে। এটা ডেইলি দেশের কথার নেতৃত্বকে উদ্যোগ নিতে হবে এবং প্রয়োজনে কারো কারোর ক্ষেত্রে ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলে এই মানে ভয় ডর ভাঙতে তাদের সাহায্য করতে হবে। ডেইলি দেশের কথার যারা মানে নেতৃত্ব, তাদের কাছে আবেদন থাকবে, অনেকদিন পর এই প্রথম তারা এই রক্তদান শিবিরের আয়োজন করলেন, কিন্তু এখন থেকে প্রতি বছর অন্তত একবার তারা যাতে রক্তদান শিবিরের আয়োজন করেন। আমার আবেদন থাকবে শুধু রক্তদান না, চক্ষুদান। যদিও আমাদের রাজ্যে অঙ্গ দান করতে চাইলেও এটা সংগ্রহ করে রক্ষা করার ব্যবস্থাটা এখনও সেভাবে মানে হয়নি, সেই প্রস্তুতিটা এখনও নিতে পারেনি, সেদিকটা নজর রাখতে হবে। অন্তত রক্তদান এবং চক্ষুদান এটা তো করাই যায়, আমরাও করেছি এটা। সেটা করার জন্য ডেইলি দেশের কথার কর্তৃপক্ষ উদ্যোগ নেবেন, এটা আমাদের আবেদন থাকবে। যেটা শুনলাম ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলে এবং আপনারাও যেটা বলছেন যে রক্তদান শিবির তো এখন আয়োজিত হচ্ছে সংখ্যায় অনেক কম, আবার এই শিবিরগুলোতে যারা আসছেন তাদের সংখ্যাও কম, এরকমটা কেন হচ্ছে? এটা আসলে মানে যে মানবিক দৃষ্টিভঙ্গি থেকে আমাদের নবীন প্রজন্ম যারা, বিশেষ করে ছাত্র, যুব, মধ্যবয়সী যারা, তাদের মধ্যে যদি এই চেতনাটা আমরা জাগাতে না পারি যে মানুষের বিপদে তো মানুষই মানুষের পাশে দাঁড়াবেন, তাহলে কিন্তু এই রক্তদানের মতো গুরুত্বপূর্ণ কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসে রক্ত দেওয়ার কর্মসূচিতে অংশগ্রহণ করার যে আগ্রহ, সে আগ্রহটা সেভাবে সৃষ্টি করা যাবে না। এই আগ্রহটা কিন্তু একসময় ত্রিপুরায় দারুণভাবে সৃষ্টি হয়েছিল, একটা প্রতিযোগিতার পরিমণ্ডল তৈরি হয়েছিল। দুটো বিষয় আমি দেখেছি, একটা রক্তদান আর একটা হচ্ছে শিশুদের উৎসব। শিশুদের উৎসব এখনও আনুষ্ঠানিকভাবে এখানে সেখানে কিছু কিছু হচ্ছে, কিন্তু রক্তদানের প্রশ্নে একটু যেন আমরা পেছিয়ে পড়ছি। এটা কিন্তু আমাদের জন্য একটা খুব ভালো লক্ষণ না। তাই ডেইলি দেশের কথাকে বলবো, আজকে তারা যে রক্তদান শিবিরের আয়োজন করলেন তার সংবাদ তো তারা দেবেনই, কিন্তু সঙ্গে সঙ্গে কিছু লেখা ডেইলি দেশের কথায় পত্রিকায় ডাক্তারবাবুদের সাহায্য নিয়ে ডাক্তারবাবুদের নামে লেখানো উচিত এবং এই লেখাগুলো যত বেরোবে তাতে নূতনদের মধ্যে আগ্রহ সৃষ্টি করাটা সম্ভব হবে। এই সাথে আমি যেটা বলবো, রাজ্য সরকারকে এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। রাজ্য সরকার ভূমিকা নিচ্ছে না এই কথা তো বলা যাবে না।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.